নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। এর মধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পে যারা যারা পাচ্ছেন প্রত্যেক মহিলারা, এবার আপনাদের লক্ষী ভান্ডার প্রকল্পে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট জারি হলো। অনেকের অ্যাকাউন্টে 700 টাকা করে ঢুকছে, 300 টাকা কেটে নিচ্ছে এবং এই 300 টাকা কিভাবে কাটছে, আপনি যাতে এই সমস্যার সম্মুখীন যাতে না হন তার জন্য আপনাদের প্রত্যেকের কিন্তু এই আপনাদের গুরুত্বপূর্ণ আপডেটটা খুবই জানা দরকার, যাতে আপনি পরবর্তীকালে কোনো অসুবিধা বা সমস্যার সম্মুখীন না হন। তো এই নিয়ে আপনাদের কি আপডেট এসেছে সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো। আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে 1000 টাকা বদলে 700 টাকা অ্যাকাউন্ট থেকে হাফিজ লক্ষ্মী ভাণ্ডারে গোটা টাকা। আপনার সাথে হচ্ছে কিনা সেটা আপনি কীভাবে বুঝবেন? এখানে বলা হয়েছে রাজ্যের মহিলাদের অর্থনৈতিক স্বনির্ভরতা নিশ্চিত করতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চালু করেছিল লক্ষী ভান্ডার প্রকল্প। উদ্দেশ্য ছিল মহিলারা যেন নিজের খরচ নিজেরাই চালাতে পারেন, ছোটোখাটো খরচের জন্য স্বামী বা সন্তানের কাছে হাত পাততে না হয়। তবে এবার সেই সরকারি প্রকল্পের টাকাও হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল। ঘটনার কেন্দ্রবিন্দু ক্যানিং মহকুমা ঘুটিয়ারি শরীফের বাসিন্দা আকলিমা গাজীকে নিয়ে। পেশায় তিনি এক ফুটপাতের হোটেলের রাঁধুনি। সীমিত উপার্জনের কারণে ঠিকভাবে সংসার চলে না, তাই লক্ষ্মী ভাণ্ডারে তার একমাত্র ভরসা। কিন্তু প্রতি মাসে তার পাওনা 1000 টাকা থেকে 300 টাকা করে উধাও হয়ে যাচ্ছে, অর্থাৎ তিনি হাতে পান মাত্র 700 টাকা। সাইবার ক্যাফে ব্যবসায়ীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ। আকলিমা অভিযোগ করেন যে তিনি স্থানীয় একটি অনলাইন দোকানে অর্থাৎ সাইবার ক্যাফে গিয়ে প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডারে টাকা তোলেন, কিন্তু দোকানের কাছে তার কাছ থেকে প্রতি লেনদেনের সময় 300 টাকা করে কেটে নেন, তার হাতে মাত্র 700 টাকা করে ধরিয়ে দেয়। আর এই টাকা কোথায় যাচ্ছে তার কোনো হিসাব নেই গো। আকলিমা জানান, আমি অনলাইন থেকে টাকা তুলি, প্রত্যেক মাসে আমাকে 700 টাকা করে দেয় বলে 300 টাকা করে কেটে নিচ্ছে। কোনো মাসেই আমাকে 1000 টাকা করে দেয় না। এই মাসে তো পুরো টাকাটাই কেটে নিয়ে বলেছে তোমার অ্যাকাউন্টে 14 টাকা রয়েছে। এখানে আসল যে ঘটনাটা হচ্ছে, এখানে দেখুন আপনাদের এখন বিভিন্ন অনলাইন সিএসপি হয়ে গেছে। তো সেই সিএসপিতে আপনি যে টাকাটা তুলছেন সেই টাকাটা তোলার পর আপনি যে ব্যাংকের অর্থাৎ আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে আপনার সেই বইটা একবার আপডেট করে নেবেন, কিংবা যেখানে আপনি টাকা তুলছেন সেখানে আপনি বলবেন যে একটা স্লিপ কিন্তু বার করে দিতে, টাকা তোলার পর যে স্লিপ সেই স্লিপ কিন্তু বার করে দিতে, তাহলে কিন্তু আপনি এই সমস্যার সম্মুখীন হবেন না। এরকম সমস্যা কিন্তু বিভিন্ন জায়গায় দেখা গেছে। আপনি যাতে এই সমস্যা না পড়েন সেক্ষেত্রে আপনাদের সকলকে বাইরে যদি আপনি টাকা তুলে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই কাজটা করবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। লক্ষী ভান্ডার এবং সরকারি বিভিন্ন প্রকল্পের সম্বন্ধে আরও খবর যদি আপনারা পেতে চান সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।